এই মুভির শুরুতে আমরা দেখতে পাই অ্যালান এবং রেকে, যারা আর্কটিকে ডকুমেন্টারি শ্যুট করতে এসেছেন। আর্কটিক যাওয়ার জন্য তাদের একটি জাহাজে চড়তে হয়েছিল, কিন্তু বিমানবন্দরে ক্যাব না পাওয়ার কারণে তারা এয়ারপোর্টে পৌঁছাতে দেরি করেন। তবে সৌভাগ্যবশত জাহাজ তাদের জন্য অপেক্ষা করছিল। তাদের লাগেজ বিমানবন্দরে হারিয়ে গিয়েছিল, যার মধ্যে ক্যামেরা ও অন্যান্য জিনিসপত্র ছিল। তাহলে তারা কিভাবে ফিল্ম শ্যুট করলো? তারা একজন স্থানীয় ব্যক্তিকে কাজে নিয়েছিল, যার নাম শন। তারপর তারা জাহাজে করে যাত্রা শুরু করে। এই জাহাজে তারা অনেক পর্যটকের সঙ্গে যাত্রা করছিল। সবাই খুব খুশি ও উত্তেজিত ছিল। রে এবং অ্যালান তাদের ডকুমেন্টারি বানাতে শুরু করে, যার শুরুটা শন রেকর্ড নামে পরিচিত। তবে এটি বলা যায় যে তারা দুজনেই খুশি ছিল না, তবে তারা অসহায় ছিল। অন্য কোনো ক্যামেরাম্যান তখন পাওয়া যাচ্ছিল না। শনের মনোভাবও বেশ অদ্ভুত ছিল। শন সবসময় তার সাথে একটি বাক্স রাখত, যার মধ্যে একটি পুরনো ধরনের রেডিওর মতো ডিভাইস ছিল। সে কখনোই এটিকে নিজের থেকে দূরে রাখত না। তবে একদিন সকালে সে ভুলবশত এটিকে টেবিলে রেখে চলে যায়। রে সবসময় ভাবত যে এই বাক্সে কি থাকতে পারে, যা শন সবসময় সঙ্গে রাখে। রে সেটি খুলে দেখে, হেডফোন পরে ডিভাইসটি চালু করে। তাতে কোনো রেকর্ডিং ছিল না, শুধুমাত্র একটি অদ্ভুত শব্দ ছিল, যা সে অ্যালানকেও জানায়। এর মধ্যে সে দেখে শন দূর থেকে আসছে। সে তাড়াতাড়ি ডিভাইসটি বন্ধ করে এবং হেডফোন বাক্সে রেখে দিয়ে বাক্সটি বন্ধ করে ফেলে। শন তাড়াতাড়ি এসে ডিভাইসটি এখান থেকে নিয়ে নেয়। যাই হোক, পরে তারা শনকে বাহিরে শুটিং করতে পাঠিয়ে দেয় এবং অ্যালান তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তবে সে জানতে পারে যে এখানে সাগরের মাঝখানে কোনো সিগন্যাল নেই, তাই যোগাযোগ করা সম্ভব নয়। এরপর আমরা দেখতে পাই যে রে আবার ডকুমেন্টারি শুটিং শুরু করে। সে ট্যুরের ক্যাপ্টেনের সাথে একটি সাক্ষাৎকার নেয়। সে ক্যাপ্টেনকে প্রশ্ন করে, কেন মানুষ আর্কটিকে বাস করে? এটা পৃথিবী থেকে একদম আলাদা একটি জায়গা, এত বিপজ্জনক জায়গা যেখানে সিগন্যাল নেই। এর উত্তরে ক্যাপ্টেন বলে, এই জায়গাটি প্রকৃতির খুব কাছে এবং মানুষ এখানে তাদের শান্তির জন্য আসে। ক্যাপ্টেন এ কথা বলেছিলেন। সাক্ষাৎকারটি শেষ হওয়ার পর রে এখানে দেখল যে একটি পাখির চোখ থেকে রক্ত পড়ছে। এটা ছিল খুব অদ্ভুত একটি বিষয়। রে চেয়েছিল শনকে এই পাখি দেখাতে, কিন্তু এর আগে পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়। যাই হোক, বিভ্রান্তে রে তখন নৌকায় ফিরে আসে, যেখানে অ্যালান দুটি বিজ্ঞানীর সাথে কথা বলছিল। এই বিজ্ঞানীরা গবেষণা করছিলেন যে কিভাবে সনিক ওয়েভগুলি খুব কম সময়ে পুরো পৃথিবীকে ধ্বংস করতে পারে। অ্যালান তাদের কথা অনেক সময় ধরে শুনছিল। রে আসার পর বিজ্ঞানীরা চলে যায়। রে এবং অ্যালান একে অপরের সাথে কথা বলা শুরু করে। এখানে অ্যালান তার পরিবার নিয়ে খুব দুঃখে ছিল। রে তাকে উৎসাহ দেয়। তারপর রে অ্যালানকে সেই পাখির গল্প শোনায় যা বাহিরে দেখেছিল।
এরপর তারা বাহির থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। যখন তারা বাহিরে যায়, তারা একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। একটি সিলিয়ন তার নিজের সন্তানের মাংস খাচ্ছিল। এটি ছিল তার জীবনের প্রথম বিপজ্জনক দৃশ্য। ক্যাপ্টেনও বলেন যে এত বছর এখানে থাকি, কিন্তু আমি কখনো এমন দৃশ্য দেখিনি। তিনি ভয় পেয়েছিলেন, তাই তিনি সকল পর্যটককে ভিতরে নিয়ে যান। এদিকে শন এই সমস্ত কিছু রেকর্ড করছিল। অ্যালান এবং রে এটিকে ডকুমেন্টারি একটি অংশ হিসেবে মনে করেন। তারা কিছু সময় এ বিষয়ে কথা বলে এবং তারপর তাদের অন্যান্য সঙ্গীদের কাছে চলে যায়, যেখানে ক্যাপ্টেন তাদের জন্য মাছ গ্রিল করছিল। রে এটা পছন্দ করেননি, তাই রে এবং শন মাছ খায়নি, কিন্তু অ্যালান সেই মাছ খেয়েছিল এবং খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে। অ্যালান বমি করতে শুরু করে এবং তার চোখের দৃষ্টি চলে যায়। শন এবং রে এখনও ডকুমেন্টারি তৈরি করছিল। তারপর হঠাৎ শন লক্ষ্য করেন যে পাখিরা আকাশে উড়ছে এবং তাদের শব্দ বেড়ে গেছে। যখন তিনি উপরে তাকান, তখন দেখেন পাখিরা আর তাদের পূর্বের গতিতে উড়ছে না। হঠাৎ করে পাখিরা উধাও হয়ে যায়। এর আগে শন সমস্ত কিছু লক্ষ্য করতে পারেনি। সে ফিরে তাকিয়ে দেখে যে এখানে কেউই নেই। অবাক হয়ে সে রেকে দেখায়। শন সবকিছু রেকর্ড করেছিল। সে তার রেকর্ডিং দেখল, যেখানে মানুষগুলো সত্যি এক সেকেন্ডে অদৃশ্য হয়ে গেছে এবং সে বিভ্রান্ত হয়ে পড়ে যে কিভাবে এটা ঘটলো। রে মনে করেছিল যে কেউ হয়তো তাদের সাথে প্র্যাঙ্ক করছে। সে ভিতরে গিয়ে অ্যালানকে জানায়। অ্যালান বুঝতে পারে যে সত্যি কিছু ভুল ঘটছে এখানে। এখন তারা শনকে জিজ্ঞাসা করে, তুমি সবকিছু রেকর্ড করেছিলে, তুমি কি জানো কি হচ্ছে? কিন্তু শনও বলল যে সে নিজেও বুঝতে পারছে না কি হচ্ছে এখানে। এখন সে তার ফোনটি খুঁজে পায় যাতে কাউকে সাহায্যের জন্য কল করতে পারে, কিন্তু এখানে কোনো সিগন্যাল নেই। অ্যালানের অবস্থা খারাপ হচ্ছিল, তার মুখ থেকে রক্ত পড়ছিল। রে এখন নৌকার নিয়ন্ত্রণ কেন্দ্রের দিকে যায় এবং প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে কোনো উত্তর আসে না। এখন শন সবকিছু দেখছিল। সে দূরে একটি দ্বীপ দেখতে পায়। এটি ছিল আনন্দের ব্যাপার, তারা সেখানে গিয়ে সাহায্য চাইতে পারবে। সে দ্রুত এসে রে এবং অ্যালানকে জানায়। অ্যালান সেখানে যেতে চায়নি, তবে রে তাকে বোঝায় যে সাহায্য চাইতে সেখানে যাওয়া ভালো হবে। এখন অ্যালানও রাজি হয়। যখনই অ্যালান আলোতে আসে, রে দেখতে পায় যে অ্যালানের গলায় একটি কাটা দাগ আছে, কিন্তু অ্যালান কিছুই মনে করতে পারে না যে তার সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে। এই ক্ষতটি ছিল খুব গভীর এবং এটি চিকিৎসা করা খুব জরুরি ছিল। রে আসার আগে অ্যালান একটি ক্যামেরা পেয়েছিল, যা একজন পর্যটকের ছিল। এই ক্যামেরায় সবকিছু রেকর্ড করা ছিল, যেখানে মানুষগুলো এক সেকেন্ডে অদৃশ্য হয়ে গিয়েছিল। এটি দেখে অ্যালান আরও চিন্তিত হয়ে পড়ে। তারা এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে একটি লাইফ বোটে উঠে এবং সেই ছোট দ্বীপের দিকে রওনা দেয়। যখন তারা সেখানে পৌঁছায়, তখন সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে।
তারা এত বড় শহরে থেকেও কোনো মানুষের দেখা পায়নি। তারা চোখে বিশ্বাস করতে পারছিল না। তারা ভেবেছিল যে শীতের কারণে মানুষগুলো ভিতরে থাকতে পারে। তারা শহরটি খুঁজে দেখতে সিদ্ধান্ত নেয় এবং এগিয়ে যায়, কিন্তু প্রতিটি হোটেল, প্রতিটি শপিং মহল, প্রতিটি বাড়ি ছিল খালি। তারা জানতো না এটি কি জায়গা, কিন্তু এখানে থাকা লেখা থেকে তারা বুঝতে পারে যে এটা সম্ভবত রাশিয়া। তারা মনে করছিল যে রাশিয়ার কাছাকাছি হবে, কারণ পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করেছে। তারা তদন্ত করার জন্য একটি মলে যায়। সেখানে তারা একটি অদ্ভুত শব্দ শোনে। তারা দেখে যে একটি হরিণ আহত ছিল এবং হরিণটি কষ্ট পাচ্ছিল। হরিণের শরীরও ঠিক সেরকম আঘাত ছিল যেমনটি অ্যালানের ছিল। অবাক হয়ে তারা বাহিরে বেরিয়ে আসে। তারা একটি হোটেলে এসে দেখে টেবিলে স্যুপ রাখা ছিল। এটি এখনো গরম ছিল, যার মানে ছিল সবাই চলে গেছে। কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে এখানে। মনে হচ্ছিল এটা কারো কাজ, কারণ যদি মানুষরা প্রাকৃতিকভাবে মারা যেত তাদের মৃতদেহ এখানে থাকত। তারা ভাবছিল যে অ্যালান কষ্ট পাচ্ছে। রে দেখে যে তার পায়ে বড় আঘাত রয়েছে। অ্যালান এত খারাপ অবস্থায় ছিল যে সে তদন্তে রে এবং শনকে সঙ্গে নিয়ে যেতে পারেনি। তারপর রে এবং শন একা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাস্তায় তারা একটি মেরু ভাল্লুক দেখতে পায়, যার শরীরেও সেরকম আঘাত ছিল। অ্যালান ভয় পাচ্ছিল যে তাকে আক্রমণ করবে এবং অ্যালান দৌড়াতে পারবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে মেরু ভাল্লুক তাদের কিছু করেনি। এখানে রে এবং শন একটি ভবনে আলো দেখে। তারা মনে করেছিল যে সেখানে কেউ থাকতে পারে। যখন তারা সেখানে যায় তারা হতাশ হয়, কারণ সেখানে কাউকেই তারা পায়নি। সন্ধ্যা হয়ে যাচ্ছিল। হঠাৎ রে একটি অগ্নিকুণ্ড দেখতে পায় এবং অ্যালানের কথা মনে পড়ে। যখন সে বাহিরে যায়, অ্যালান মাটিতে বসেছিল, কিন্তু এই আগুনটি অ্যালান জ্বালায়নি। সে অ্যালানকে বাড়ির ভিতরে নিয়ে আসে এবং তার খাবারের ব্যবস্থা করার কথা ভাবতে থাকে। অ্যালান তখন সে ক্যামেরাটি নিয়েছিল যা রে একজন পর্যটকের কাছ থেকে নিয়েছিল। এই ক্যামেরার ফুটেজে সে স্পষ্টভাবে দেখতে পায় যে যখন সবাই হারিয়ে গিয়েছিল শন হারায়নি এবং সে সকলের ভিডিও রেকর্ড করছিল। এর মানে শন অবশ্যই কিছু জানে। অ্যালান রেকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু রে এবার একা আসেনি, শনকে সাথে নিয়ে এসেছিল। সে সিদ্ধান্ত নেয় যে তারা এই এলাকা ছেড়ে চলে যাবে। তাদের কাছে একটি লাইফ বোট ছিল, কিন্তু এখন সমস্যাটি ছিল যে তেলের পরিমাণ কম। রে সিদ্ধান্ত নেয় যে সে বাহিরে থাকা মোটর গাড়ি থেকে তেল সংগ্রহ করবে। শন এখানে অ্যালানের সঙ্গে থাকবে। শন বুঝতে পারে যে অ্যালান রেকে কিছু বলার চেষ্টা করছে, তাই সে অ্যালানের কানে সেই একই হেডফোন পরিয়ে দেয় এবং সে একই শব্দ শোনাতে শুরু করে। এমন বিপজ্জনক পরিবেশে সে শোনার ভুল করেনি। যাই হোক, অ্যালান সেই শব্দ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। যখন রে তেল পূর্ণ করার পর অ্যালানকে নিতে আসে, সে দেখতে পায় যে অ্যালানের পাশে একটি বড় ক্যামেরা রাখা ছিল এবং সেই সমস্ত ফুটেজ দেখে, যেখানে স্পষ্টভাবে দেখা যায় যে শন সমস্ত ঘটনাগুলি রেকর্ড করেছে এবং শন কিছু লুকিয়ে রাখছিল।
যেই মুহূর্তে সে এটা দেখে, সে বাহিরে গিয়ে শনকে ধরতে থাকে। সে শনকে অনেক মারধর করে যাতে সে সত্যি কথা বলুক যে এখানে কি ঘটতেছে। এত মারধরের পর শন অবশেষে স্বীকার করে যে এখানে একটি বিশেষ ধরনের পরীক্ষামূলক সনিক ওয়েভ চলছে। এই তরঙ্গ এত বিপজ্জনক এবং শক্তিশালী যে মাত্র কয়েক সেকেন্ডে এটি মানুষ বা যে কোনো জীবন্ত প্রজাতিকে ধ্বংস করে ফেলে। তারা এমনভাবে মানুষদের হত্যা করে যে তাদের নাম এবং চিহ্ন মুছে যায় এবং তখন সবাই সনিক ওয়েভের কারণে মারা যায়। এটি একটি গোপন সামরিক পরীক্ষা ছিল। আমি, তুমি এবং অ্যালান বেঁচে আছি কারণ আমরা সেই সাউন্ড ওয়েভটি শুনেছিলাম যা বিজ্ঞানী আমাদের দিয়েছিল এবং এটি আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলেনি। আমি জানতাম যে তোমরা দুজনও সেই শব্দ তরঙ্গ শুনেছিলে, তাই তোমরা আমার সামনে আজও বেঁচে আছো। আমি এখানে তোমাদের জন্য এই ফুটেজ রেকর্ড করতে আসিনি, বরং সেনাবাহিনী আমাকে এখানে পাঠিয়েছিল। এখন তোমরা সব জানো, তাই আমি তোমাদের সঙ্গে মরব, কারণ আমাকে এটি গোপন রাখতে বলা হয়েছিল, কিন্তু আমি পারিনি। রে এইসব শুনে শকড হয়ে যায়। সে জানতে চায় অ্যালান কিভাবে আহত হলো। শন জানায় যে এটি সনিক ওয়েভের কারণে হয়েছে। আসলে অ্যালান যে মাছ খেয়েছিল যা ক্যাপ্টেন তাকে দিয়েছিল তা সনিক ওয়েভ দ্বারা আক্রান্ত ছিল। এই কারণে সে কিছুটা অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু মারা যায়নি। এরপর শন আবার বলে যে সেনাবাহিনী আমাকে একটি স্যাটেলাইট ফোন দিয়েছিল যাতে আমি তাদের সাথে যোগাযোগ করতে পারি এবং তারা আমাকে উদ্ধার করতে পারে, কিন্তু এখন আমি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, যা স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো মুহূর্তে আমাদের তিনজনকে মেরে ফেলা হবে। রে যখন এসব জেনে অ্যালানকে বলতে আসে, সে দেখে যে অ্যালান ইতিমধ্যে মৃত্যুর দিকে চলে গেছে। অ্যালান তার পরিবারের জন্য একটি শেষ বার্তা রেকর্ড করে। তারপর রে তার ফোন এবং সবকিছু একটি ব্যাগে রাখে এবং সে ব্যাগটি ফেলে দেয় যাতে কেউ এটি পায়। অন্যদিকে শন এখনো সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল। এরপর হঠাৎ একটি গুলির শব্দ শোনা যায় এবং দেখা যায় যে কেউ শনকে গুলি করে মেরে ফেলেছে। হত্যাকারী কোথায় তা দেখানো হয় না। অ্যালান যেখানে, রে সেখানে লুকিয়েছিল। এই দৃশ্য দেখে সে ভয় পায়। এ সময় তার ফোন বেজে ওঠে এবং সে বুঝতে পারে যে এটা সেনাবাহিনী হতে পারে, কারণ আগের সব ফোনই কাজ করছিল না। সে আরো বুঝতে পারে যে সেনাবাহিনী তাদের উপরও গবেষণা করছে এবং তাদেরও মেরে ফেলা হবে। এরপরে মুভিটি এখানে শেষ হয়ে যায়। রে কি এই রহস্যময় পরিস্থিতি থেকে বেঁচে উঠবে নাকি তাকে মেরে ফেলা হবে তা জানা যায়নি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez.